সিক্সটিন প্রো ম্যাক্স নিছি, সেই উপলক্ষে একটা স্পেশাল ধামাকা অফার দিব। ল্যাপটপ কিনলে ক্রমবুক ফ্রি, যেটা হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই রিঙ্গিতের ভিতরে, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন কিডনি ফোন নিয়ে নিছি, বর্তমান লেটেস্ট, ঠিক আছে, সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিছি। সো এটা আনবক্সিং ভিডিও আসতেছে, আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিও। এখন সিক্সটিন প্রো ম্যাক্স নিছি, সেই উপলক্ষে একটা স্পেশাল ধামাকা অফার দিব। ল্যাপটপ কিনলে ক্রমবুক ফ্রি, যেটা হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই রিঙ্গিতের ভিতরে, ঠিক আছে? কিডনি ফোন নিয়ে নিছি, টেনশন করেন না। সো গাইজ, একটা দিল খুলে একটা অফার দিব, আজকে খুশির দিন, দিল খুলে একটা অফার দিব। কাছে নিয়ে আসো, ঠিক আছে, একটু দেখাই দিই। এটা হচ্ছে একটা Hp ল্যাপটপ, দেখেন এটা হচ্ছে Hp ল্যাপটপ, এটা হচ্ছে সেলারন প্রসেসর একটা ল্যাপটপ। যারা হচ্ছে বিগিনার আছেন, যারা ল্যাপটপ নিয়ে কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য লো বাজেটের একটা ল্যাপটপ। এটা হচ্ছে Hp brand guys, এটা হচ্ছে H P brand, H P Streambook, okay, eleven G four model number. এটা হচ্ছে সেলারন প্রসেসর, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি হচ্ছে এটার এসএসডি। যারা হচ্ছে কাজ শিখবেন তাদের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ, একেবারে ভেরি স্লিম হবে এবং লুক লাইক নিউ কন্ডিশনে আছে। দেখেন খুবই ফ্রেশ। এটার এটার উইন্ডোজ থাকবে ইলেভেন প্রো এবং যে সফটওয়্যারগুলো আপনাদের দেওয়া থাকবে এক্সেলের কাজ করতে পারবেন এবং যে সফটওয়্যার কিন্তু আপনাদের দিয়েই দেওয়া হবে। এবং এটা থাকবে এক বছর ওয়ারেন্টির সঙ্গে। এই ল্যাপটপের সঙ্গে এই ক্রোমবুকটা একদম ফ্রি গাইস। মানে দেখেন ডেলের একটা ক্রোমবুক, চার জিবি র্যাম, ষোলো জিবি হচ্ছে এটার স্টোরেজ এবং প্লে স্টোর সাপোর্টেড গাইস। ছয় ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, এইটা চার ঘন্টার উপরে চার্জ থাকবে। আর ক্রোমবুকে পাবেন ছয় ঘন্টা charging backup, Dell brand, super fresh condition, দেখেন একেবারে লুক লাইক নিউ কন্ডিশনে আছে। সো এই টোটাল কম্বো প্যাকেজটা সঙ্গে থাকতেছে দুইটা পাওয়ার কেবল আর দুইটা অরিজিনাল Hp ফাস্ট চার্জিং পঁয়ষট্টি ওয়াটের, আর এটা হচ্ছে আসুসের ফাস্ট চার্জিং পঁয়ষট্টি ওয়াট। একটা ওয়্যারলেস মাউস পাচ্ছেন আর একটা ব্যাকপ্যাক পাচ্ছেন ক্যারি করার জন্য। সো গাইজ, এই টোটাল কম্বো প্যাকেজ মানে কয়টা ফ্রি গিফট? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা ফ্রি গিফট সহকারে, ঠিক আছে, ছয়টা ফ্রি গিফট সহকারে এই ল্যাপটপটা নেবেন মাত্র তিনশো নিরানব্বই রিঙ্গিতে গাইজ। তিনশো নিরানব্বই রিঙ্গিতে যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত এই অফারটা থাকবে দশ তারিখ পর্যন্ত। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার আর নাম লিখে পাঠিয়ে দিলে আমরা মালয়েশিয়ার যে কোনো প্রান্তে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দেবো। ঘরে বসে আপনি মাল হাতে পাবেন, তারপরে আমাদের টাকা পেমেন্ট করবেন। তিনশো নিরানব্বই রিঙ্গিত গাইজ। ছোট্ট একটু ডেলিভারি চার্জ অ্যাড হবে, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বলে দেবো, ঠিক আছে। কেএল এর ভিতরে এবং কেএল এর বাইরে যে কোনো জায়গা, Johor Bahru, Ipoh, Penang, Kuantan, Terengganu, Malacca, Pahang, যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে মাল পাবেন। এক বছরের ওয়ারেন্টি পাবেন গাইজ, এক বছরের ওয়ারেন্টির সঙ্গে ডাইরেক্টলি আমরা আপনার হাতে পৌঁছে দেবো। সো গাইজ, আর দেরি কেন, এই অফারটা মিস করা যাবে না। দশ তারিখ পর্যন্ত থাকবে। ল্যাপটপ কিনলে ক্রমবুক ফ্রি, তিনশো নিরানব্বই রিঙ্গিত গাইজ। সো যারা যারা লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ করেন। Thank you guys. আমাদের আইডিতে ফলো দিয়ে রাখেন নতুন নতুন ভিডিও পেতে এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ভাইরাল করে দেন গাইজ। ধন্যবাদ সবাইকে।